যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে না, বেনামাজি, তারা যখন কবরের মধ্যে যাবে, কবরের মধ্যে যাওয়ার পর তাদের শাস্তি হবে তিনটা। কয়টা? তিনটা শাস্তি হবে। এক নাম্বার, কবরের মধ্যে তাদেরকে যখন রেখে দেওয়া হবে, রেখে দিয়ে যখন মানুষ যখন চলে আসবে, আসার পর কবরের দুই পাশের মাটি এমনভাবে চাপ দিবে, চাপ দেওয়ার পর এক পাশের হাড় আরেক পাশের হাড়ের সাথে কি করবে, ঢুকে যাবে। দুই নাম্বার, ওই বেনামাজির কবরের মধ্যে আগুন দেওয়া হবে। আগুনটা দুনিয়ার কোনো সাধারণ আগুন নয়। দুনিয়ার মধ্যে আগুন লাগলে বা কারো বাড়িতে বা কারো ঘরের মধ্যে আগুন লাগলে যদি সম্ভব হয় মানুষ পানি দিয়ে নিবা, আর যদি সম্ভব না হয় ফায়ার সার্ভিস এনে কি করে আগুনটা নেভায়। আর ওই কবরের মধ্যে এমন বিষাক্ত আগুন দিবে যেই আগুনটা দুনিয়ার কোনো আগুনের সমতুল্য পরিমাণ নয়, এটা হলো জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুন যদি নিবাইতে হয় তাহলে দুনিয়ার থেকে আপনার কি করতে হবে? নেক আমল করে যেতে হবে। নেক আমল যদি আপনি সুন্দরভাবে করে যান তাহলে আপনি ওই কবরের আগুন নিবাইতে পারবেন। আর যদি আপনি চিন্তা করেন যে দুনিয়ার আগুনের মধ্যে যদি জাহান্নামের আগুন হয়ে থাকে তাহলে তো আমরা কোনো না কোনোভাবে ওই নিবাইতে পারবো না। এটা দুনিয়ার কোনো আগুন নয়, জাহান্নামের আগুন। আর জাহান্নামের আগুন নিবাইতে হলে দুনিয়ার থেকে আপনার নেক আমল করে যেতে হবে। দুই নাম্বার। তিন নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নাম্বার বলেন, বেনামাজির কবরের মধ্যে একটা বিশাল বড় অজগর একটা সাপ দেওয়া হবে। সাপের শরীরের মধ্যে দুর্গন্ধযুক্ত থাকবে। সাধারণভাবে আমরা রাস্তা দিয়ে যখন হেঁটে যাই, কোনো সাপ যদি মারা যায়, মারা যাওয়ার পরে এই সাপটা যদি পচে যায়, পচে গেলে কিন্তু একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, কিন্তু ওই সাপের পাশ দিয়ে কিন্তু যাওয়া যায় না দুর্গন্ধের কারণে। কিন্তু ওই কবরের মধ্যে, বেনামাজির কবরের মধ্যে একটা সাপ দেওয়া হবে, ওই সাপটা দুর্গন্ধযুক্ত থাকবে এবং সাপের চোখগুলো আগুনের মতো লাল হয়ে থাকবে। শুধু তাই নয়, ওই সাপের মাথার মধ্যে মহিলাদের চুলের মতো একটা পেঁচানো থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে ডাক দিয়ে বলেন, হে উম্মতের দল, এই সাপটা যেন কতটুকু বড় হবে, এই সাপটা এতটুকু পরিমাণ বড় হবে, এক পাশ থেকে আরেক পাশ যাইতে হলে একদিন সময় লাগবে। তাহলে বুঝেন কত বড় সাপ দেওয়া হবে। তাহলে প্রাথমিক অবস্থায় কবরে যাওয়ার পর বেনামাজির জন্য তিনটা শাস্তি। এক নম্বর হলো কবরের দুই পাশের মাটির সাপ দিবে, দুই নম্বর হলো কবরের মধ্যে আগুন দেওয়া হবে, তিন নম্বর হলো কি দেওয়া হবে, সাপ দেওয়া হবে। এখন কবর আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, আমি হলাম পোকামাকড়ের ঘর, আমি হলাম মাটির ঘর, আমি হলাম একাকিত্বের ঘর, আমি হলাম অপরিচিত একটা ঘর। এই ঘরের জন্য যদি তোমরা আসতে চাও, এই ঘরের জন্য, এই ঘরে যখন তোমরা আসবা, তাহার আগে তোমাদের সামানগুলো যে আছে, তোমাদের আমলগুলো যে আছে, ভালো করে আমলগুলো নিয়ে আসো।